এক জুন থেকে মঙ্গলের স্থানবদলে চার রাশির কপাল খুলছে, সব কাজে সাফল্যের যোগ। পয়লা জুন মিন থেকে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে মঙ্গল। মঙ্গলকে গ্রহদের সেনাপতি বলা হয়। মঙ্গল শক্তি, জমি, সাহসের কারক গ্রহ। মঙ্গল মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি। মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করার কারণে চার রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। পয়লা জুনের পরের সময়টি এই রাশিগুলির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক মেষ রাশিতে মঙ্গল প্রবেশে কোন কোন রাশির জাতক জাতিকাদের দিন ভালো যাবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ, ব্যবসায়িক সফরে যাওয়ার পরিকল্পনা হতে পারে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। আপনি সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন। আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আপনার দিনটি সাফল্যে ভরপুর হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায় লাভের সুযোগ আসবে। এমনকি সহকর্মীদের সহায়তায় কঠিন কাজগুলিও সম্পন্ন করা যেতে পারে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। অফিসারদের সঙ্গ পাবেন। নতুন পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারেন। ব্যবসায় লাভের সুযোগ আসবে। পরিবারের থেকে সহযোগিতা পাবেন। দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আপনি উদ্যমে পূর্ণ হবেন। ইতিবাচক শক্তির প্রবাহ বাড়বে। আপনার কর্মক্ষেত্র এবং ব্যবসার পরিবেশ আপনার জন্য অনুকূল হবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তুলা রাশি, মকর রাশি। পরিবারের কাছ থেকে সহযোগিতা পাবেন। দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। আপনি সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন। আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আপনার কর্মক্ষেত্র এবং ব্যবসার পরিবেশ আপনার জন্য অনুকূল হবে। আপনার উপর নতুন দায়িত্ব অর্পিত হতে পারে। ব্যবসায় লাভের সুযোগ আসবে। একাগ্রতা বজায় রাখুন। ব্যবসায়িক সফরে যাওয়ার পরিকল্পনা হতে পারে। কুম্ভ রাশি, ধনু রাশি। আপনি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করতে পারেন। সামাজিক কাজে তৎপরতা বাড়তে পারে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। দাম্পত্য জীবনে মাধুর্য বজায় থাকবে। কর্মক্ষেত্র এবং ব্যবসার পরিবেশ আপনার জন্য অনুকূল হবে। সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। অফিসের বসের সঙ্গ পাবেন। নতুন পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারেন।